আজকে তোমাদেরকে দেখাবো দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য এইরকম পোশাকটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন। তো প্রথমে আমি দুই পাট কাপড় করে নেব এইভাবে দুই ভাঁজে। ভাঁজ দেওয়ার পর প্রথমে লম্বাভাবে একটি দাগ মারবো উপরে, তার নিচে মারবো নয় ইঞ্চি দাগ, দিয়ে সোজাভাবে স্কেল দিয়ে একটি দাগ মারবো। এরপরে এটাকে কেটে নিব নয় ইঞ্চি কাপড়টিকে। এটা থেকে আমরা উপরের পাতটি বের করব। তো উপরে যে বাড়তি অংশটা আছে সেটাকে কেটে নিব। এরপর কাপড়টিকে এইভাবে ধরে দুই ভাঁজে ভাঁজ করব এইভাবে, দিয়ে আমরা চার পাট করে নেব। দিয়ে এই দিক থেকে নেব পাঁচ ইঞ্চি এবং নিচের সাইডে নেব পাঁচ ইঞ্চি। উপরের দিক থেকে মাপ ধরবো, দিয়ে আরমোলের জন্য নিব আবারও আমি পাঁচ ইঞ্চি পরিমাণ, বা তোমরা সাড়ে চার ইঞ্চি নিতে পারো দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য। এরপরে স্কেল দিয়ে প্রথমে লম্বাভাবে দাগটি মিলিয়ে নেব, তারপরে এই সাইডের দাগটিকেও মিলিয়ে নেব। এরপরে বডি যা আছে তোমাদের চার ভাগের এক ভাগ নেবে। তো এখানে বডি আছে আমার ছাব্বিশ ইঞ্চি, তার জন্য সাড়ে ছয় ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা লুজ নিয়েছি। এবার তোমরা এখান থেকে একটা দাগ মারবে, এরপরে এক ইঞ্চি এখানে দাগ মারবে, এরপরে এই রাউন্ডটিকে মিলিয়ে নেবে। তো কাটিংটা তোমাদের একটু তাড়াতাড়ি আমি দেখাচ্ছি, কারণ সেলাইয়ে অনেকটা টাইম লেগে যাবে, তোমাদের যেন টাইম লস না হয় সেই জন্য আমি একটু স্পিড বাড়িয়ে নিয়েছি। তো এবার এই তো এটা কাটিং হয়ে যাওয়ার পরে তোমাদের গলার মাপটা নিতে হবে সোয়া দুই ইঞ্চি। এরপরে এই দিক থেকে নেবে আড়াই ইঞ্চি, এটা পিছন গলার জন্য, এবং এই সাইডে দাগটিকে মিলিয়ে নেব। ওই সাইডে নিয়েছি সোয়া দুই ইঞ্চি এবং লম্বা নিয়েছি আড়াই ইঞ্চি। এরপরে লম্বাভাবে একটি নিচের দিকে দাগ মারতে হবে, দিয়ে চার ইঞ্চি নিতে হবে। চার ইঞ্চি নেওয়ার পরে এই সাইডে আবারও দাগটি মিলিয়ে নেওয়ার পরে রাউন্ডভাবে মিলাতে হবে নিচেরটা। একইভাবে আমরা ওপরেরটাও রাউন্ডভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে উপরেরটা কেটে নিব পুরো একসাথে। উপরেরটা কাটা হয়ে যাওয়ার পরে ভিতরের একটি পাত বের করে রাখবো, পিছন পাতটি, এবং সামনের পাতটি আবারও কাটিং করে নেব। পিছনের পাতটা বাইরে না রাখলে পরে দুটোই কাটা হয়ে যেত, তখন কিন্তু দুটোই ডিপ হয়ে যেত গলা, সেই জন্য। তো আমার উপরের পাত কাটা দেখতে পাচ্ছেন কমপ্লিট দুটোই। এরপরে আমাদের নিচে যে কুচির কাপড়টি আছে ঘেরের, সেই ঘেরের কাপড়টি কাটবো। তো উপর দিকে আমরা যেহেতু নয় ইঞ্চি কেটেছি, এরপরে নয় ইঞ্চি বাদ দিয়ে দেবো, তারপরে যা ঝুল হবে তাই নেবো। তো আমি আঠাশ ইঞ্চি ঝুল নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন ততটা ঝুল নিতে পারো। এরপরে স্কেল দিয়ে দাগটি লম্বাভাবে টানবো, এরপরে কাটিংটি করে নেব। তো আমাদের এই পাটটি আছে, তলের যেটি আছে এটা দু পাট কাপড় আছে, তোমরা যতটা ঘের করতে চাও ঠিক ততটা কাপড় নিয়ে নেবে। তো এই কাপড়টি এবার সরিয়ে রাখবো সাইডে, এবং যে কুচিগুলো হবে গলাতে এবং নিচে, সেই কুচিগুলোর জন্য কাপড় কাটবো। তো তিন ইঞ্চি করে নিতে হবে এটা। তো তিন ইঞ্চি করে একইভাবে অপর সাইডেও দাগ মেরে নেব। এরপরে স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নেব। তো আমাদের তিনটে দাগই মিলিয়ে নিতে হবে একসাথে। এরপরে কাটিং করে নিতে হবে।
তো কাটিংটা অবশ্যই তোমাদের করে নিতে হবে, একটা একটা করে পার্ট করে নিতে হবে, তারপরে জয়েন দিতে হবে। তো কিভাবে দিতে হবে সেটা তোমার দেখাচ্ছি। তো আমার কাটা কমপ্লিট। এরপরে এই যে উপরের পাত দুটিকে একসাথে রাখবো, প্রথমে পিছনের অংশ, তার উপরে উপরের পাত, তারপরে এখানে প্রথমে অ্যাটাচ করতে হবে ঘাটটি। ঘাটটি অ্যাটাচ হয়ে গেলে আমাদের যে কাপড়গুলো নিয়েছিলাম তিন ইঞ্চি চওড়া করে, ওই কাপড়গুলোকে একসাথে জয়েন্ট করব। তো একসাথে সবগুলোকে জয়েন্ট করে তোমাদের নিতে হবে। তো আমার সবগুলো জয়েন্ট করা হয়ে গিয়েছে। এরপরে এই সাইডটিকে মুড়ে নিব। তো এক সাইড তোমাদেরকে মুড়ে নিতে হবে। তো এক সাইড মুড়ে নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, এই কাপড়টিকে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো কুচিটা কিভাবে দিতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই তো এইভাবে প্রথম দিকে শুরু করব, দিয়ে হালকা করে ধরে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিব। ঠিক এই যে এইভাবে করে কুচিগুলোকে দিয়ে নিতে হবে, পুরো কাপড়টিতে কুচি দিয়ে নিতে হবে, তাহলে পরে তোমাদের কুচিগুলো পরে দিতে অসুবিধা হবে না, সেই জন্য। তো আমি পুরো কাপড়টাতে এভাবে কুচিগুলোকে দিয়ে নিব। এরপর এই কুচিটিকে গলার যে অংশটি আছে সে গলার অংশতে লাগাবো। এই তো এইভাবে শার্ট করে নিব গলাটিকে। গলাটিকে শার্ট করে কাপড়টিকে উল্টো দিকে ধরবো, উল্টো দিক ধরে আমরা এই যে কুচির কাপড়টুকু ঠিক একইভাবে উল্টো করে ধরবো, দিয়ে এটাকে গলার সাথে সমানভাবে ধরে এক চাপ ছেড়ে সেলাই মারবো পুরোটা রাউন্ড করে। তো পুরোটাই এটা আমাদের গলার সাথে অ্যাটাচ করে নিতে হবে, একইভাবে রাউন্ড করে নিতে হবে দিয়ে। তো এইভাবে করে ধরে তোমাদের এই কুচির কাপড়টিকে লাগিয়ে নিতে হবে গলাতে, তাহলে আর তোমাদের গলাতে এক্সট্রাভাবে কোনো পট্টি করতে হবে না, একবারই হয়ে যাবে। তো বাড়তি যে কুচির কাপড়টা যেটাকে কেটে নিব, এবং এই যে আমার লাগা কমপ্লিট। এর পরে ছোট ছোট করে কাট দিয়ে নিতে হবে, তাহলে উল্টাতে অনেকটা সুবিধা হবে সেই জন্য। তো এইভাবে করে তোমরা কাট দিয়ে নিবা, তাহলে উল্টাতে সুবিধা হবে, কোনো রকম জড়ো পড়বে না বা টান ধরবে না, সেই জন্য। এরপরে উল্টে সিধা দিকে নিয়ে চলে আসতে হবে কুচির কাপড়টিকে, দিয়ে দেখবে একইভাবে গোল হয়ে যাবে। এরপরে তোমাদের মুখে মুখে সেলাই মারতে হবে। তো কিভাবে মুখে মুখে সেলাইটি মারতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো এখন। এইভাবে ধরে নিতে হবে তোমাদের, এইভাবে ধরে এক সাইড থেকে তোমাদের মুখে মুখে সেলাইটি করতে হবে। তো সেলাইটি মারতে হবে একদম মুখে মুখে এবং ধারে ধারে খুব চিকন করে সেলাইটি মারতে হবে তোমাদের, নাহলে কিন্তু ফিনিশিং খারাপ দেখাবে। এরপর লেস, এই যে দেখতে পাচ্ছেন এই লেসটিকে অ্যাটাচ করে নেব। যে সেলাইটি মারলাম মুখে মুখে সেই সেলাইটির ওপরে লেসটিকে অ্যাটাচ করবো, যেন সেলাইটির দাঁড় দেখা যায়, সেই জন্য সেলাইটি ঢেকে যাবে এই লেসটি দিয়ে। তো লেসটি তোমরা একইভাবে ধরে রাউন্ড করে লাগিয়ে নিবে।
দেখতে পাচ্ছেন আমার লেস লাগা প্রায় কমপ্লিট। তো লেস লাগা কমপ্লিট হয়ে গেল। এরপরে এই সাইডটিকে ধরে তোমাদের অপর সাইডে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে কাঁধটাকা অ্যাটাচ করতে হবে। এই যে এক সাইড ফাঁকা আছে, এই সাইড দিকে সেলাই মেরে নিব। তো অবশ্যই শুরুতে এবং শেষে গিট মেরে নিতে হবে। এরপরে তোমাদের এই বাড়তি কাপড়গুলো কেটে নিতে হবে। তারপরে মুখে মুখে একটি চাপ সেলাই করে নিতে হবে, তাহলে ফিনিশিংটি খুব সুন্দর দেখাবে সেই জন্য। তো আমার মুখে মুখে সেলাই মারা কমপ্লিট। এরপরে যে কুচির কাপড়টি আছে সেই কুচির কাপড়টি লাগাবো। তো কুচির কাপড়টি কিভাবে লাগাতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তার আগে তোমাদের এই যে বগলের সাইডে এসে বগলের সাইডে পট্টিটি মেরে নিতে হবে। তো পট্টিটি প্রথমে আমরা এইভাবে ধরবো এবং দেড় ইঞ্চি চওড়া নেব, দিয়ে এইভাবে ধরে রাউন্ড রাউন্ড করে মেরে নিতে হবে পট্টিটি এবং হাফ চাপ ছেড়ে সেলাইটি মারতে হবে। এবার বাড়তি কাপড়টি কেটে নেব, দিয়ে এই যে সাইডের রাউন্ডগুলো হালকা করে কুটুব দিয়ে নেব ছোটো ছোটো করে, তাহলে উল্টাতে অনেকটা সুবিধা হবে সেই জন্য। এবার এই সাইড থেকে ধরে এই সাইডে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে এইভাবে একটি ভাঁজ দেবো, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে ভিতর দিকে দিয়ে সেলাইটি মারবো। তো এই সেলাইটি মারতে হবে তোমাদের একদম মুখে মুখে এবং ধারে ধারে, খুব ফিনিশিংভাবে সেলাইটি তোমাদের মারতে হবে, একই সমানভাবে মারতে হবে। তো সেলাইটি মারতে হবে পুরোটাই মুখে মুখে, তোমাদের সেলাই যেন এদিক ওদিক নেমে না যায় বা ভিতর দিকে ঢুকে না যায় সেটা ভালো করে খেয়াল রাখতে হবে। তোমার এক সাইড করা কমপ্লিট। একইভাবে অপর সাইডের আরমোলটিও একইভাবে পট্টিটি লাগিয়ে নিতে হবে এই সাইডেও। তো এই সাইডে আমি আর তোমাদের ভিডিও দেখাচ্ছি না, একবারই লাগিয়ে নিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এরপরে এই যে কুচির কাপড়টি বলেছিলাম, এই কুচির কাপড়টি নিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে লাগিয়ে নিতে হবে তোমাদের নিচের সাইডে। তো এইভাবে করে তোমরা কুচিগুলো দিবে, তাহলে কুচিগুলো খুব সুন্দর হবে এবং সহজ নিয়মে লাগাতে পারবে। একইভাবে তোমাদের অপর সাইডেও এইভাবে করে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো যারা কুচি দেওয়াটা বুঝতে পারবেন তারা এই পাশের যে কুচিটি দিচ্ছি আমি সেটা দেখে বুঝে নেবে। তো এইভাবে নিয়ে তার উপরে তোমাদের কাপড়টি নিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক বুঝিয়ে বলে দেব কিভাবে কুচিগুলো দিতে হবে। তো এইভাবে করে কুচিগুলো দিয়ে নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, এখান করে আবারও লেস লাগাবো। তো এইবার এই যে লেসটি দেখতে পাচ্ছেন, এইবার এই লেসটিকে সেলাইয়ের ওপরে লাগিয়ে নিব, তাহলে পরে কিন্তু দেখতে খুব সুন্দর দেখাবে এবং ফিনিশিংটাও খুব চিকন হবে। একইভাবে আমাদের অপর সাইডেও লেসটি লাগিয়ে নিতে হবে। এই সাইড হয়ে গেছে কমপ্লিট, এবার অপর সাইডেও একইভাবে লেসটি লাগিয়ে নিব। তো এখান থেকে শুরু করে আবারও লেসটি লাগিয়ে নিচ্ছি আমি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে লেসটা লাগাতে হবে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লেস লাগা কমপ্লিট। এবার এই সাইড থেকে ধরে অপর সাইডে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে প্রথমে এক সাইড কাঁধ মেরে নিতে হবে। তো সমানভাবে প্রথমে ধরবো, সমানভাবে ধরে এখান থেকে সেলাইটি জয়েন্ট করব। তো বন্ধুরা অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং কারো কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে সেটাও কমেন্ট করবেন। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন। তো আমার এক সাইড মারা কমপ্লিট। এরপরে নিচেরটায় যে কুচিগুলো আমরা দিয়েছিলাম সেই কুচির কাপড়টি আবারও নিচের সাইডে লাগিয়ে নিব। তারপরে কিন্তু এই সাইডটি অ্যাটাচ করব। তো আগে আমরা কুচির কাপড়টিকে লাগিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কুচির কাপড়টি লাগাচ্ছি। নিচের সাইডে সমানভাবে ধরতে হবে এবং এক চাপ ভিতরে সেলাইটি মারতে হবে। এবার বাড়তি যে একটা হবে সেটা কেটে নিতে হবে। তো আমার কুচির কাপড়টা লাগা পুরো কমপ্লিট। এরপরে আমার যে লেসটি লাগালছিলাম সেই লেসটি লাগিয়ে নিব আবারও জয়েন্টের ওপরে যে লেসটি লাগাবো, তাহলে পারে কিন্তু জয়েন্ট দেখা যাবে না, ফিনিশিংটা খুব সুন্দর দেখাবে। তো যারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এইভাবে করে তোমাদের লেসটি লাগাতে হবে। তো ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করবে। তো আমার লেস লাগা প্রায় কমপ্লিট। এরপরে যে জয়েন্টটি আছে অপর সাইডে সে জয়েন্টটি মেরে নিব। তো তার জন্য তোমাদের কি করতে হবে, এই সাইডে সমানভাবে আবারও ধরতে হবে এবং দুইটা কাপড়কে একসাথে সমানভাবে ধরতে হবে এবং এই কাঁধে কাঁধ দুটো কাপড়কে মিলাতে হবে। দিয়ে এখানে তোমাদের গিট মারতে হবে। গিট মেরে তোমাদের এখানটাকে আবারও অ্যাটাচ করতে হবে। তো অবশ্যই তোমরা নিচেটা সমান রাখবে, যেন ছোট বড় না হয়, সেটা ভালো করে খেয়াল রাখবে। এরপরে বাড়তি কাপড় যেগুলো আছে সেই বাড়তি কাপড়গুলোকে কেটে দিবে। বাড়তি কাপড়গুলো কাটার পরে তোমাদের এবার আমি সিধা করে দেখাবো এটা কেমন ফিনিশিং এলো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।